এখন আমরা জানব সপ্তর্ষি রায়ের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। এই ভিডিওতে থাকবে সপ্তর্ষি রায়ের আসল পরিচয়, তিনি কোথায় বসবাস করেন এবং তিনি কোথায় জন্মগ্রহণ করেন, তার গার্লফ্রেন্ড আছে কি না, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। সপ্তর্ষি রায় জন্মগ্রহণ করেন 1998 সালের 18ই জুন। তার বর্তমান বয়স চলছে 26 বছর। তার জন্মস্থান পশ্চিমবঙ্গে হুগলি জেলায়। তিনি বর্তমানে কাজের সূত্রে কলকাতায় বসবাস করছেন। সপ্তর্ষি রায় তার পরিবারের বড় সন্তান। তার একটি বোনও রয়েছে। তিনি তার বোনকে অনেক অনেক ভালোবাসেন। তিনি জানান যে তার মা বাবা আর বোনই হলো তার পৃথিবী। তিনি শুটিংয়ের ফাঁকেই বাবা মা ও বোনকে নিয়ে ঘুরতে অনেক পছন্দ করেন। সপ্তর্ষি রায়ের পড়াশোনার কথা বলতে গেলে তিনি অশোকগড় আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে তিনি রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে নাটক থিয়েটারের ওপর ডিগ্রি অর্জন করে। তার শারীরিক গঠন সম্পর্কে বলতে গেলে তিনি দেখতে খুব সুন্দর। তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তার ওজন 57 কেজি। তিনি প্রতিনিয়ত করেন এবং নিয়মিত জিমে যেতে পছন্দ করেন। তার সাথে তিনি ডায়েটও করেন। সপ্তর্ষি রায় লং ড্রাইভ, ভ্রমণ ও ছবি তুলতে অনেক পছন্দ করেন। তার প্রিয় খাবার পিৎজা ও বিরিয়ানি, কিন্তু তিনি ডায়েট করেন, তাই এগুলো খুব একটা খেতে পারেন না। তার প্রিয় অভিনেতা সালমান খান ও প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন। তার প্রিয় রং কালো। তিনি তার পরিবারের সাথে ঘুরতে যেতে অনেক ভালোবাসেন। তিনি সমুদ্র ও পাহাড় ঘুরতে যেতে অনেক বেশি ভালোবাসেন। এই অভিনেতা বর্তমানে অবিবাহিত ও সিঙ্গেল রয়েছে। তিনি জানান যে তিনি এখনও কোনো রিলেশনশিপে যেতে চান না। তিনি যখন রিলেশনশিপে যাবেন তখন সবাইকে জানাবেন। তিনি এর আগে ইকরি মিকরি সিরিয়ালে অভিনয় করেছেন। এছাড়াও তিনি ওয়েব সিরিজে কাজ করেছেন। তার জনপ্রিয় ওয়েব সিরিজ হল বোধন ও নিখোঁজ। তিনি মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে আসেন এবং এরপর থেকে তার ক্যারিয়ার শুরু হয়।
সপ্তর্ষি রায়ের একটি সুন্দর গাড়িও রয়েছে। তার ইনকাম সম্পর্কে বলতে গেলে তিনি প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো ভিউয়ার্স, এই অভিনেতার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং পরবর্তীতে আপনারা কার lifestyle ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো ভিউয়ার্স, ধন্যবাদ।